আসসালামু আলাইকুম। আমি গত দুই বছর যাবৎ পাপুয়া নিউগিনির পোর্ট মরেসবি শহরে আছি। আজকে আমি কথা বলবো বাংলাদেশের মানুষ এবং পাপুয়া নিউগিনির মানুষ উভয়েই অন্য দেশ সম্পর্কে কি ধারণা পোষণ করে। প্রথমেই নিজেদের দেশ সম্পর্কে বলি। আমরা বাঙালিরা অন্য দেশকে ছোট করতে কখনোই চেষ্টা হয় না। আমরা মনে করি এই দেশটা ডেভেলপিং কান্ট্রি না, এখানে সবসময় মারামারি, বিভিন্ন ধরনের অরাজকতা চলতেই থাকে, এরা জঙ্গি টাইপের মানুষ, এই ধরনের অনেক কথা যেগুলো আমি অনেক আমার কাছের মানুষ থেকেও শুনেছি। সত্য কথা বলতে ইউরোপ ছাড়া আমরা অন্য কোনো দেশকে দেশই মনে করি না। তবে একটা কথা বলতে চাই, এদেশেও কিন্তু অনেক বাংলাদেশি আছে যারা অনেক ভালো আছে, সুখে আছে। আর যেটা শোনা যাচ্ছে সেটাও একেবারে যে মিথ্যা তা না, কিন্তু আবার একেবারে সত্য তাও না। আসলে যে যেখানে বড় হয় তার পরিবেশটা সেটাকে কেন্দ্র করেই হয়। এবার আসি এদেশের মানুষ আমাদের নিয়ে কি ভাবে। এদেশের মানুষ ভাবে আমরা অনেক গরিব, আমাদের অনেক জনসংখ্যা, যে কারণে আমরা খাবার কিংবা টাকা পয়সার অভাবের কারণে এদেশে এসে কাজ করি কিংবা ব্যবসা করি। তবে শেষে একটা কথাই বলবো, প্রত্যেকটা দেশেই আসলে ভালো খারাপ মিলাই মানুষ আছে। এখানেও যেমন ভালো খারাপ মানুষ আছে, আমাদের দেশেও তেমনই। আমাদের উচিত সবকিছু জেনে শুনে তারপরেই মন্তব্য করা। ধন্যবাদ সবাইকে।